বেশিরভাগ পরবর্তী দায়িত্ব গ্রহণকারী নতুন প্রশাসনের কাছে শিক্ষার্থীদের তাই প্রত্যাশা ছিল দায়িত্ব গ্রহণের পর নতুন প্রশাসন শিক্ষার্থীদের মৌলিক দাবি কাল বিলম্ব না করে বাস্তবায়ন করবে ডাকসু নির্বাচনের লক্ষ্যে ছাত্র সংগঠনগুলোর সাথে মত বিনিময়কালে প্রায় সকল ছাত্র সংগঠন ডাকসুর প্রয়োজনীয় প্রয়োজনীয়তার কথা স্বীকার করে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত ডাকসু নির্বাচনের আয়োজনের পক্ষে তাদের মতামত ব্যক্ত করেছিল এমন কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিজস্ব উদ্যোগে পরিচালিত এক জরিপের তথ্য অনুযায়ী প্রায় ছিয়ানব্বই প্রায় ছিয়ানব্বই শতাংশ শিক্ষার্থী ডাক্তার নির্বাচনের পক্ষে তার প্রয়োজনীয়তা মতামত দিয়ে দিয়েছে কিন্তু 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 দুঃখজনকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অধিকাংশ শিক্ষার্থীর এই যৌক্ত দাবি পূরণের পথে প্রত্যাশা চেয়ে অনেক বেশি ধীর গতিতে অগ্রসর হয়েছে গত বছরের ডিসেম্বরে বিশ্ববিদ্যালয়ে সম্মানিত প্রক্টর বলেছিলেন ডাকশন নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে কিন্তু ফেব্রুয়ারি গড়িয়ে মে মাস চলমান তবু আশা জাগানোর মতো তেমন কিছুই আমাদের কাছে দৃষ্টিগোচর হয়নি প্রশাসন ডাকশন নিয়ে তিনটি আলাদা আলাদা কমিটি গঠন করেছিল গঠনতন্ত্র সংস্কার আচরণবিধি প্রণয়ন এবং অংশীজনের সাথে প্রয়োজনীয় পরামর্শ কমিটি চেয়ে অনেক ধীরগতি হলেও গতিতে হলেও সম্প্রতি কমিটিগুলো তাদের কার্যক্রম সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটও তা অনুমোদন করেছে গত পনেরোই এপ্রিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের দেওয়া টাইম লাইন অনুযায়ী মে মাসের প্রথমার্ধে নির্বাচন কমিশন গঠনের কথা থাকলেও কোনো কোনো এক রহস্যজনক কারণে তা এখনও গঠিত হয়নি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই কমিশন গঠন না হওয়ার কোনো যৌক্তিক ব্যাখ্যাও আমাদের কাছে উপস্থাপন করেননি শিক্ষার্থীদের উদ্বেগ উদ্বেগ উৎকণ্ঠা উপেক্ষা করে প্রশাসন এখনো গড়িমসি করেই যাচ্ছেন প্রশাসনের এই রহস্যজনক অবহেলা এবং ধীরগতির কারণে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা ও শঙ্কা সুতরাং অনতি বিলম্বে ডাকশো রোডম্যাপ ঘোষণা করা না হলে শিক্ষার্থীদের প্রাণের দাবি ডাকশো আদায়ের লক্ষ্যে শিক্ষার্থীদের সাথে নিয়ে সম্মিলিতভাবে কঠোর কর্মসূচি ঘোষণা করবে বাংলাদেশ স্থানীয় ছাত্র শিবির শাখা গত ফেসিবাদের সময়ে ছাত্রলীগের মতো শিক্ষার্থীদের জিম্মি করে তাদেরকে কোনো গোষ্ঠী স্বার্থে ব্যবহার করা তাদের পড়াশোনায় বিঘ্ন মতো ঘ পায় তারা ঠেকাতে ডাকসর কোনো বিকল্প নেই শিক্ষার্থীদের নিরাপত্তা মানসম্মত আবাসন ব্যবস্থা এবং খাবার এবং পানীয় থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে অধিকার নিশ্চিত করতে হলে ডাকসর কার্যকর ভূমিকা ডাকসর কার্যকর ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি দ্বিতীয়ত নিরাপদ ক্যাম্পাস আমাদের ডাকসর পাশাপাশি আমরা চাই নিরাপদ ক্যাম্পাস নির্মাণে বিশ্ববিদ্যালয় প্রশাসন দৃশ্যমান ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন প্রতি বছর তুমুল প্রতিযোগিতাপূর্ণ ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষার্থীরা ভর্তি হন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের স্বপ্ন থাকে ক্যাম্পাসের নিরাপদ সুন্দর একটি পরিবেশে তারা পড়াশোনা করবে গবেষণা করবেন কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাসে এসেই বুঝতে পারেন তাদের এই কাঙ্ক্ষিত নিরাপত্তা এই ক্যাম্পাসে নেই সম্প্রতি ক্যাম্পাসে সংগঠিত বিভিন্ন অপ্রীতিকর ঘটনা শিক্ষার্থীদেরকে আরও উদ্বিগ্ন করে তুলেছে ফলে শিক্ষার্থীরা কার্যত ভয় ও সংখ্যার মধ্যে ক্যাম্পাসে দিনাতিপাত করছে যেটি মানবিক যেটি আমাদের মানসিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর শিক্ষার্থীদের আবাসিক হল ক্যাম্পাস ও আশেপাশের এলাকা আজ শিক্ষার্থীরা পুরোপুরি নিরাপদ পুরোপুরি নিরাপত্তার সাথে সময় পার করতে পারছে না বিভিন্ন সময় আমরা দেখতে পাই আবাসিক হলের সামনে নারী শিক্ষার্থীরা আমাদের বোনেরা ভবগুরে ঘুরে অপ্রকৃতস্থ মানুষের দ্বারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন ছুটির দিনগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা পরিণত হয় একটি পার্কে শহরের নানা প্রান্ত থেকে আসা মানুষের সমাগম ক্যাম্পাসের পরিবেশকে আরো বেশি অনিরাপদ করে করে তুলছে এমন পরিস্থিতিতে ডাকশো কার্যকর না থাকার ফলে এই নিরাপত্তা সংকট আরো তীব্রতর হচ্ছে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা শিক্ষার্থীদের এই মানসিক অবস্থা আরো গভীর ভাবে উপলব্ধি করতে পারতেন এবং পারবেন বলে বিশ্বাস করি তাই শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ডাক্তর নির্বাচনের আয়োজনের পাশাপাশি প্রশাসনের আরো সুনিশ্চিত কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি উল্লেখ্য যে বর্তমান প্রশাসন চলতি বছরের জানুয়ারি মাসে শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ক্যাম্পাস এলাকায় বহিরাগত ব্যক্তি ও ব্যক্তি ও নিয়ন্ত্রণ শুরু করলে শিক্ষার্থীদের মধ্যে ক্যাম্পাসের বিষয়ে আশা সঞ্চার হয় কিন্তু শিক্ষার্থীদের বৃহৎ কল্যাণ ও স্বার্থকে উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয় কতিপয় শিক্ষক ও ছাত্র সংগঠনের প্রত্যক্ষ ও পরোক্ষ চাপের কারণে বিশ্ববিদ্যালয় তাদের সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয় আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন হটকারি এবং অবিবেচনা প্রসূত সিদ্ধান্তের তীব্র নিন্দা জ্ঞাপন করছি একই সাথে আমরা সে সকল শিক্ষক এবং ছাত্র সংগঠনের শিক্ষার্থীদের স্বার্থবিরোধী এই তৎপরতাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত ছিল কতিপয় কুচক্রি মহলের চাপে নথি স্বীকার না করে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে ইতিপূর্বে যে সিদ্ধান্ত নেওয়া ছিল সেই সিদ্ধান্তে অনড় থাকা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমাদের দাবি আমরা পুনর্ব্যক্ত করছি এক নিরাপদ ক্যাম্পাস ক্যাম্পাস এলাকায় ভবঘুরে অপকৃতস্থ বিরুদ্ধে উচ্ছেদ অভিযান নিয়মিত পরিচালনা করা দুই পুরো ক্যাম্পাস এলাকা ও ক্যাম্পাস প্রবেশ পথগুলোতে সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসা এবং অচল ক্যামেরাগুলোকে সচল সচল ক্যামেরা এবং নিয়মিত তত্ত্বাবধান নিশ্চিত করা ক্যাম্পাসের পাঁচটি প্রবেশ পথে যে সিকিউরিটি অ্যান্ড সার্ভেলেন্স বক্স রয়েছে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করে সেখানে নিরাপত্তা প্রহরের সুনিশ্চিত ব্যবস্থা করা প্রয়োজন সাপেক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল মোবাইল টিমের সদস্য সংখ্যা আরো বৃদ্ধি করে বিভিন্ন গুরুত্বপূর্ণ টহল নিশ্চিত করা শাহরিয়াল আলম হত্যাকাণ্ডের বিচার সংক্রান্ত যে বিষয় ইতিমধ্যে আমরা ইতিমধ্যে ক্যাম্পাস ও আশেপাশের এলাকায় চরম অনিরাপত্তার বলি হয়ে সৌরবর্তী উদ্যানে আহ আমাদের নির্মমভাবে ঘুনের শিকার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার আঠারো সেশনের শিক্ষা এবং স্যার এ রহমান হলের শিক্ষার্থী শাহরিয়াল আলম সাম্য এই মর্মান্তিক মৃত্যু ঘটনায় বাংলাদেশ ইসলামী ছাত্র আমরা ইতিপূর্বে আমরা আমাদের সুখবার্তা প্রকাশ করেছি আমরা এখনো সে বিষয়ে সুখাহত সাম্য শুধু একজন শিক্ষার্থী ছিলেন না তিনি চব্বিশের অভ্যুত্থানে চব্বিশের আন্দোলনে অন্যতম সহযোদ্ধা ছিলেন আহ সাম্য একই সাথে তিনি স্যার এ এফ রহমান হলের আমাদের বন্ধু প্রতিম সংগঠন ছাত্র দলের সাহিত্য প্রকাশনা সম্পাদক ছিলেন সাম্য অনেক দিন পেরিয়ে গেল এখনো বিচার নিশ্চিতকরণের কার্যকর উদ্যোগ পরিলক্ষিত হয়নি যদিও আমরা একটি তদন্ত রিপোর্ট দেখেছি আমরা স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশের দীর্ঘদিনের বিচারহীনতা যে সংস্কৃতি সেটি যেন আমরা সাম্যের বিচারের প্রক্রিয়াকে আহ আবারও সেটি স্বীকার হয়ে অপ্রয়োজনীয়ভাবে বিলম্বিত না করে আমরা অবিলম্বে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিকতা শুরু করার জন্য জোর দাবি জানাচ্ছি একই সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে আমরা আরো দাবি জানাচ্ছি প্রশাসনিক পর্যায়ে বিচার নিশ্চিত করতে আমাদের সরকার তথা প্রশাসনকে প্রয়োজনীয় চাপ সহ সামগ্রিক উদ্যোগে যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সক্রিয় এবং কার্যকর উদ্যোগ গ্রহণ করে সাম্য হত্যা ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন গত আঠারোই মে রবিবার স্বরাষ্ট্র উপদেষ্টা জানান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জানান অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর এবং চৌধুরীর সাথে সাক্ষাৎ করলে মামলাটি হত্যার তদন্ত গোয়েন্দা সংস্থার ডিবির কাছে হস্তান্তর করতে বলেন পুলিশের পাশাপাশি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত চোদ্দই মে বুধবার কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খানকে আহ্বায়ক আইন অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইকরামুল হক সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর তৈবুর রহমান হাজি মোহাম্মদ মহসিম হলের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং ফার্সি ভাষা সাহিত্য বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কালাম সরকারকে সদস্য কমিটি সদস্য করে কমিটির সদস্য সচিব হিসেবে সহকারী প্রক্টর শারমিন কবির এবং সদস্য এবং ডেপুটি রেজিস্ট্রার স্যারকে দায়িত্ব দিয়ে একটি তদন্ত কমিটি গঠন করেন উত্তর তদন্ত উত্তর কমিটি তিন কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হলেও গতকাল ২৬ মে প্রতিবেদন পেশ করে আমরা উত্তর কমিটির প্রতিবেদন জমা দেওয়ার দীর্ঘসূত্রিত এবং প্রকাশিত প্রতিবেদনে অসন্তুষ্টি প্রকাশ করছি আমরা চাই ঘটনার মূল রহস্য উৎপাদন করে দোষীদের শাস্তি নিশ্চিতে প্রশাসন ত্বরিত পদক্ষেপ নেবে এবং সে জন্য জোটা জানাচ্ছি জুলাই অভ্যত্তান পরবর্তী ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার সকল কাজকে আরো অংশীদারিত্বমূলক এবং জওয়াহিতামূলক কার্যকরী করতে এবং কার্যকরী জওয়িতামূলক এবং অংশীদারিত্বমূলক কার্যকরী করতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপাচার্য এবং উপযুক্ত প্রশাসন ও শিক্ষা কোষাযক্ষম রেজিস্টার ও প্রক্টর স্যারকে নিয়ে একটি সিনিয়র ম্যানেজমেন্ট টিম তথা এস এম টি একটি টিম গঠন করে কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি প্রশাসনের এই টিম ক্যাম্পাস নিরাপত্তা নিষিদ্ধের নিরাপত্তা নিশ্চিত করতে দুর্বলতার পরিচয় দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তার মতো স্পষ্টকারিতর একটি ইস্যুতে এই টিমের দুর্বলতা সকলের সামনে স্পষ্ট হয়েছে ইসলামী ছাত্রসবি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা সহ শিক্ষার্থী বান্ধব পরিবেশ সংরক্ষণে যথাযথ উদ্যোগ গ্রহণের দাবি পুনর্ব্যক্ত করছি আমাদের মৌলিক দাবিগুলো হচ্ছে মূলত এক অবিলম্বে ডাকসু রোড ম্যাপ ঘোষণা করে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনে অধিকার ফিরিয়ে দিতে হবে দুই ক্যাম্পাস নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত কার্যকর ও কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে ক্যাম্পাসে পূর্বের ন্যায় যান চলাচল ও বহিরাগত প্রবেশে সীমিতকরণ নিশ্চিত করতে হবে তিন অবিলম্বে সাম্য বিচার নিশ্চিত করণে আনুষ্ঠানিক কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে ছাত্র জনতার

এবং বন্ধুবাদী সংগঠন ছাত্র দল নেতা শাহরিয়া আলম শাহরিয়ার বিচার নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে চাপ প্রয়োগ করে অতি দ্রুত বিচার নিশ্চিত করা এবং রহস্য উন্মোচন করুন এবং অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন রাষ্ট্র নির্বাচন কমিশন গঠন করে রাষ্ট্র নির্বাচনের তফসিল ঘোষণা করুন এবং একটি শিক্ষার্থী বান্ধব ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে কার্যকর উদ্যোগ গ্রহণ করুন এ ছিল আমাদের মূলত লিখিত বক্তব্য আপনাদের সুনির্দিষ্ট এই তিনটি বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমরা প্রশ্ন গ্রহণ করব

সকল ছাত্র সংগঠনের যে দাবি শিক্ষার্থীদের যে দাবি সে দাবির পক্ষে প্রশাসন কাজ করবে আমার মনে হয় বর্তমান প্রেক্ষাপট ডাক্তার নির্বাচন পিছনের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কোন প্রশ্নই আসে না বরং বর্তমান প্রেক্ষাপট ডাক্তার নির্বাচন দ্রুত হওয়ার জন্য আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান হয়ে কাজ করবে কারণ ক্যাম্পাস অনিরাপদ বলেই ক্যাম্পাসের চারপাশে সামগ্রিক উদ্যোগগুলো নিশ্চিত হয় নাই বলে এই ধরনের ঘটনা ঘটছে ডাক্তু হলে এসবগুলো বিষয় নিশ্চিত হওয়াটা অধিকতর সহজ আমাদের শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং এখানে অপরাধী কারা কারা করা আমরা এখনো অন্যান্য ঘটনা কেউ জানি না দ্বিতীয়ত হচ্ছে অপরাধীদেরকে দ্রুত বিচারের মুখোমুখি করে এটা নিয়া বিচার করা এই দুটা কাজে মূলত দাবি টোটাল ঘটনা এখানে এখনো ক্লিয়ার হয়নি সেখানে এখনো ভাষা ভাষা ইনফরমেশন পুরোপুরি ঘটনা প্রক্রিয়া এটার কজ ইফেক্ট উঠে এখানে কখনো কখনো হয় যে কোনো কোনো কজ ইফেক্ট তৈরি করে আর কখনো কখনো ইফেক্ট আপনার কজ তৈরি করে এই টোটাল ঘটনার কজ ইফেক্ট রিলেশনশিপ আমাদের কাছে এখন ক্লিয়ার না এটা আমরা পূর্ণাঙ্গ রূপটা আমাদের কাছে ক্লিয়ার হওয়া চাই আর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করছি আমরা আপনারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আহ আবারও কোনো সময়ের সম্বন্ধে নিশ্লাস সাক্ষাৎ হবে সঙ্গে ধন্যবাদ সবাই